সবচেয়ে ভয়ঙ্কর সিগন্যাল, সব তথ্য থাকার পরও আমরা বলি কিছু হবে না, ভূমিকম্প মানুষ মারে না, অপ্রস্তুতি মারে। তো ভাবুন, এই মুহূর্তে আপনি একটি ভিডিও দেখছেন, চা হাতে, ঘর শান্ত, বাইরে কোনো শব্দ নেই। কিন্তু ঠিক এই শান্তির নিচে, আপনার পায়ের কয়েক কিলোমিটার নিচে একটি অদৃশ্য যুদ্ধ চলছে। পাথর পাথরের সঙ্গে লড়ছে, চাপ জমছে, শক্তি আটকে আছে। প্রশ্নটা হচ্ছে, ভূমিকম্প কি হঠাৎ আসে, নাকি আসার আগে সে কিছু বলে যায়? এমন কিছু সিগন্যাল যেগুলো আমরা দেখেও দেখি না, শুনেও শুনি না। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব ভূমিকম্প আসার দশটি সিগন্যাল, যেগুলো বেশিরভাগ মানুষ জানেন না। এটা কোনো মোটিভেশনাল ভিডিও না, এটা কোনো ভয়ের গল্পও না, এটা বাস্তবতা, বিজ্ঞান, ইতিহাস, প্রত্যক্ষদর্শী আর বিতর্ক সব একসাথে। চোখ বন্ধ করবেন না, কারণ শেষের সিগন্যালটাই সবচেয়ে ভয়ঙ্কর। তো সিগন্যাল ওয়ান, নীরবতার শব্দ, সাইলেন্ট রোয়ার। ভূমিকম্প আসার আগে সবচেয়ে অদ্ভুত যে জিনিসটা ঘটে তা হলো নীরবতা, অর্থাৎ সাইলেন্ট। পাখিরা হঠাৎ চুপ হয়ে যায়, কুকুর অকারণে ডাকতে শুরু করে, বিড়াল লুকিয়ে পড়ে। জাপানের কোবে শহরে উনিশশো পঁচানব্বই সালের ভূমিকম্পের আগের রাতে লোকজন বলেছিল শহরটা অস্বাভাবিকভাবে শান্ত ছিল, কোনো বাতাস নেই, কোনো শব্দ নেই। বিজ্ঞানীরা বলেন ভূমিকম্পের আগে ভূগর্ভস্থ শিলাস্তরে মাইক্রোফ্র্যাকচার হয়। এই ফ্র্যাকচার থেকে ইনফ্রাসাউন্ড তৈরি হয়, যা মানুষ শুনতে পায় না, কিন্তু প্রাণীরা পায়। প্রশ্ন হলো, যদি তারা শুনতে পায়, আমরা কেন অবহেলা করি? সিগন্যাল টু, অস্বাভাবিক প্রাণীর আচরণ। এই সিগন্যালটা সবচেয়ে বেশি দেখা গেছে, সবচেয়ে বেশি উপেক্ষিত। চীন উনিশশো পঁচাত্তর, হাইচেং শহর। ভূমিকম্পের ঠিক আগে সাপেরা শীতের মাঝেও গর্ত থেকে বেরিয়ে আসে। ইঁদুররা শহর ছেড়ে পালাতে থাকে, কুকুররা সারা রাত কাঁদে, সরকার শহর খালি করে। ভূমিকম্প হয়, লক্ষ প্রাণ বাঁচে। এটা কাকতালীয় না। প্রাণীরা ভূগর্ভস্থ ইলেকট্রোম্যাগনেটিক পরিবর্তন অনুভব করতে পারে, কিন্তু আমরা আমরা বলি, ও কুকুর তো এমনই। সিগন্যাল তিন, পানির আচরণ বদলে যাওয়া। ভূমিকম্পের আগে পানি অদ্ভুত আচরণ করে। কখনো কুয়োর পানি হঠাৎ বেড়ে যায়, কখনো শুকিয়ে যায়। দু হাজার চার সালের ইন্দোনেশিয়া সুনামির আগে অনেক জেলে বলেছিল সমুদ্র অস্বাভাবিকভাবে পিছিয়ে যাচ্ছিল। ভূমিকম্পের আগে ভূগর্ভস্থ চাপ, পানির স্তর বদলায়, কিন্তু মানুষ ভাবে জোয়ার ভাটা, আর সেখানেই সবচেয়ে বড় ভুল। সিগন্যাল চার, হালকা ভূমিকম্প। সব বড় ভূমিকম্প একাই আসে না, সে আগে পাঠায় ছোট ভাইদের। হালকা কাঁপুনি, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড। আমরা বলি আরে কিছু তো না, কিন্তু ইতিহাস বলে বেশিরভাগ বড় ভূমিকম্পের আগে ফোরশক হয়। সমস্যা হলো কোনটা ফোরশক আর কোনটা একা ভূমিকম্প আমরা পার্থক্য করি না। সিগন্যাল পাঁচ, বাতাসে অদ্ভুত গন্ধ। এটা বিতর্কিত, এটা বিতর্কিত, কিন্তু রিপোর্ট আছে ভূমিকম্পের আগে অনেকে গন্ধ পেয়েছে, গ্যাসের মতো, সালফারের মতো। বিজ্ঞানীরা বলেন ভূগর্ভ থেকে রেডন গ্যাস বের হয়। এই গ্যাস নাক দিয়ে ধরা পড়ে।
আমরা ভাবি লাইন লিক, কিন্তু কখনো ভাবি না ভূমি কথা বলছে। সিগন্যাল ছয়, ইলেকট্রিক যন্ত্রের অস্বাভাবিক আচরণ। ভূমিকম্পের আগে রেডিওতে noise, T V screen flicker, mobile network drop, এগুলো কাকতালীয় মনে হয়, কিন্তু ভূগর্ভস্থ চাপ ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বদলায়। এই পরিবর্তন যন্ত্রে ধরা পড়ে। আমরা ভাবি ইন্টারনেট সমস্যা, আসলে এটা সতর্কবার্তা। সিগন্যাল সাত, মানুষের শরীরের অদ্ভুত অনুভূতি। ভূমিকম্পের আগে অনেকেই বলে অকারণে মাথা ঘোরা, বুক ধড়ফড়, ঘুম না আসা। এটা কি ভয়? না, ইনফ্রাসাউন্ড মানব মস্তিষ্কে অস্বস্তি তৈরি করে। আমরা বুঝি না, কিন্তু শরীর বোঝে। সিগন্যাল আট, আকাশের আলো। ভূমিকম্পের সময় আকাশে নীল বেগুনি আলো ভিডিওতে ধরা পড়েছে। এটা কোনো ইউএফও না, ভূগর্ভস্থ পাথর ভাঙার সময় চার্জ তৈরি হয়। এই চার্জ আলো তৈরি করে। বিজ্ঞান মানে, কিন্তু মানুষ হাসে। সিগন্যাল নয়, পাখির দিকভ্রান্ত উড়ান। ভূমিকম্পের আগে পাখিরা দিক হারায়, একই জায়গায় ঘোরে, দল ভেঙে যায়, কারণ ম্যাগনেটিক ফিল্ড। পাখিরা সেটা দেখে, আমরা দেখি না। সিগন্যাল দশ, মানুষের অবহেলা। সবচেয়ে ভয়ঙ্কর সিগন্যাল, সব তথ্য থাকার পরও আমরা বলি কিছু হবে না। ভূমিকম্প মানুষ মারে না, অপ্রস্তুতি মারে। শেষ কথা, ভূমিকম্প থামানো যাবে না, কিন্তু বোঝা যাবে। প্রশ্ন একটাই, আপনি কি শুনবেন নাকি আগের মতোই উপেক্ষা করবেন?